করি, লিকাউমি ইয়ালামুন, জ্ঞানী সম্প্রদায়ের উদ্দেশ্যে। ওয়াইন্নাকাসু আইমানাহুম মিন বাদি আহদিহিম, আল্লাহ পাক বলছেন এই কাফের মুশরিকেরা যাদের সাথে চুক্তি রয়েছে, তারা যদি তোমাদের সাথে চুক্তি করার পরে তাদের শপথ ভঙ্গ করে, আইমান ইয়ামিনের বহু বচন, ইয়ামিন মানে কসম, শপথ, তারা যদি কসম ভঙ্গ করে, কারণ চুক্তি করার সময় কসম করা হয়, শপথ করা হয়, আমরা শপথ করে বলছি, তাই না? তো তারা যদি শপথ ভঙ্গ করে মিমবাদে আহদিহিম, তাদের চুক্তির পরে, ওয়া তানু ফি দীনিকুম, আর তোমাদের দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে খোঁটা দেয়, ইসলামে যদি খোঁটা দেয়, ইসলাম ভালো না, ইসলামে এই দোষ আছে, তারপরে হিজাব এটা হচ্ছে কি বলবো আজকাল, হ্যাঁ এটা হচ্ছে কি বলেন ওদের ভাষাগুলো, এই মোনাফিকগুলির ভাষা, হ্যাঁ মোনাফিকদের ভাষাগুলি বলেন, হেজাব হচ্ছে নারী অবরোধ, হ্যাঁ পর্দা হচ্ছে নারী অবরোধ, আর তারপরে নারীদের অধিকার ছিনিয়ে নেওয়া ইত্যাদি ইত্যাদি। এরা দিনে কি করে? খোঁটা দিচ্ছে, দিনে ত্রুটি আছে, চোরের হাত কাটা হচ্ছে বর্বরতা, আজকাল এটা চলে না, সেটা সেই মধ্যযুগীয় কথা, মধ্যযুগীয় আইন, হ্যাঁ কোরআনের দণ্ডবিধানকে যদি মধ্যযুগীয় আইন বলে, এগুলি হচ্ছে কি কুফুরি কথা, এগুলিতে বড় কাফের হয়ে যায়, মুসলিম থাকে না কেউ। ভালো করে শোনা, কেউ মুসলিম থাকে না যারা এই ধরনের কথা বলে অথবা এই ধরনের কথা গোপন করে রেখেছে অন্তরে, তারা মুনাফিক, মুসলিম না। আল্লাহ পাক তাদের সম্পর্কে কি বলছেন শোনেন, এরা চুক্তি ভঙ্গ করলো, আর না হলে কি করলো, ওয়াতানু ফি দিনে খোঁটা দিল, দিনে যদি খোঁটা দেয়, দিন তিনটে জিনিসের, দিনের তিনটে মূলনীতি রয়েছে, দিনের কি রয়েছে তিনটি মূলনীতি, আল্লাহ সম্পর্কে খোঁটা দিল, অথবা আল্লাহ রসুল সম্পর্কে খোঁটা দিল, অথবা আল্লাহর দিন কোরআনে কারীম রসুলের হাদিস সম্পর্কে খোঁটা দিল, নামাজ সম্পর্কে খোঁটা দিল। তাহলে আল্লাহ বলছেন ফাকাতিলু আইম্মাতাল কুফর, এরা হচ্ছে কুফরি শক্তির নেতৃস্থানীয় ব্যক্তি, এরা কুফরি শক্তির নেতা এরা। সুতরাং তোমরা সশস্ত্র লড়াই করো আইম্মাতাল কুফর, কুফর শক্তির নেতৃস্থানীয় ব্যক্তির বিরুদ্ধে। কারাকে আল্লাহ কুফরি শক্তির নেতৃস্থানীয় ব্যক্তি বললেন? যারা চুক্তি করার পরে চুক্তি ভঙ্গ করবে, শপথ ভঙ্গ করবে, অথবা দিনে খোঁটা দিবে, আল্লাহকে গাল দিবে, আল্লাহর বিরুদ্ধে বলবে, অথবা রাসূলের বিরুদ্ধে বলবে, রাসূলের চরিত্র খারাপ ছিল বলবে, অথবা এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গাল দেয় তার রক্ত হালাল, তার রক্ত হালাল, কারণ সেই ব্যক্তি মুরতাদ, সে যদি মুসলিমের সন্তান হয় সে মুরতাদ। এইরকমই যদি কেউ দিন ইসলামের কোন বিধিবিধান সম্পর্কে খোঁটা দেয়, তাহলে অত আনুফিদ শব্দটা ভালো করে কোরআন এখানে মনে রাখবে। তান, তানের শাব্দিক অর্থ হচ্ছে যে আপনি কোন অস্ত্র দিয়ে যদি আপনি আঘাত করেন, বর্ষা বললাম কিছু আছে, আঘাত করলেন যে একটা তীর, তীর দিয়ে যে দিলেন, এটাকে তান বলা হয়। তো দিনে যদি খোঁটা দেয়, এটা এই অর্থ করলাম।
তো দিনের ভুল ত্রুটি তারা, দিন ইসলামের ভুল ত্রুটি, আল্লাহর ভুল ত্রুটি, রাসূলের ভুল ত্রুটি তারা খুঁজে বেড়ায়। এইরকম যদি শক্তি হয়, ফাকাতিলু আইম্মাতাল কুফরে, তাহলে কুফরি শক্তির নেতাদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করো। ইন্নাহুম লা আইমানা লাহুম, কারণ এদের কোনো শপথ টপথ নেই, এরা মুখে শপথ করে, এরা কাজে শপথ পালন করে না, আর এদের সাথে কোন রকমের চুক্তি নেই, এই কুফরির নেতৃত্বের সাথে কোনো চুক্তি টুক্তি নেই। লাআল্লাহুম ইয়ানতাহুন, যাতে করে তারা বিরত হয়ে যায়, আর সামনে এইরকম করার সাহস না হয়। আজকাল মুসলিম দেশে একের পরে এক এইরকম মুনাফিক বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রতি মাসে একটা করে শোনা যাচ্ছে, কে কুরবানির বিরুদ্ধে বলল, তো কে বলেন কে পর্দার বিরুদ্ধে বলল, কে পর্দা করার জন্য ছাত্রীকে স্কুল থেকে বের করে দিল, কলেজ থেকে বের করে দিল, কে রসুলের বিরুদ্ধে বলল, কে রসুলের বহু বিবাহের বিরুদ্ধে বলল, রসুল চরিত্রহীন, নওয়াজুবিল্লাহ। চলতে আছে কেন? কেন আল্লাহর দণ্ডবিধান কায়েম করা হয় না, তাদের বিরুদ্ধে বল প্রয়োগ করা হয় না, তাদেরকে শাস্তি দেওয়া হয় না। শাস্তি দেওয়া হলে আল্লাহ বলছে আল্লাহ মিয়ান্তহুন, সব সাবধান হয়ে যাবে। একটাকে শাস্তি দিয়ে দেওয়া হোক, আর সারা দেশের মুসলিমদেরকে অমুসলিমদেরকে জানিয়ে দেওয়া হোক যে রসুলকে কেউ গাল দিলে, ইসলামের বিরুদ্ধে বললে, আল্লাহর বিরুদ্ধে বললে, এই হচ্ছে তার শাস্তি। এটা কোরআনী শাস্তি। আল্লাহ মিয়ান্তহুন, আল্লাহ বলছে সব বিরত হয়ে যাবে, সাবধান হয়ে যাবে, কেউ মুখ খুলবে না। আর মুসলিম দেশে মুনাফে বেশি। আরে কাফের দেশগুলি থেকে শোনা যায় না যে আল্লাহকে গাল দিচ্ছে, রসুলকে গাল দিচ্ছে আর ইসলামের বিরুদ্ধে বলছে, সব ওই মুসলিম দেশগুলিতে শোনা যাচ্ছে। মুসলিম দেশে মুনাফিকদের সংখ্যা বেশি। আলা তুকাতিলুনা কওমান, তারপর আল্লাহ বলছেন কেন বসে থাকবে, লড়বে না এদের বিরুদ্ধে, অস্ত্র ধরবে না। আলা তুকাতিলুনা কওমান, এমন জাতির বিরুদ্ধে তোমরা লড়াই করবে না, নাকাসু আইমানাহুম, যারা চুক্তি ভঙ্গ করেছে, আল্লাহকে গাল দিবে, রসুলকে গাল দেবে, আর দিন ইসলামের খোটা দিবে বা দিন ইসলামের ত্রুটি বের করবে, তাদের বিরুদ্ধে তোমরা লড়াই করবে না। নাকাসু আইমানাহুম, তারা তাদের চুক্তি ভঙ্গ করেছে। ওয়াহাম্মু বিইখরাজির রাসূল, এবং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জন্মভূমি থেকে বের করে দেওয়ার জন্য সংকল্প করেছে। হাম্মা ইয়াহুম্মা মানে সংকল্প করা, ইচ্ছা করা, দৃঢ় সংকল্প। তারা সংকল্প করেছে। তাদের পরিকল্পনা কি ছিল? যে মেরে দেব প্রথম, তারা বের করব না মারবো না কি করব, এই সব করে না মেরেই দেওয়া হোক। প্রত্যেক গোত্র থেকে এক একজন প্রতিনিধি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করলো। হিজরতের ঘটনা পড়ে দেখুন, হিজরতের ঘটনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন যে এখানে আর তোমার থাকা যাবে না, কারণ তোমার বাড়ি ঘেরা হয়েছে আজকে তোমাকে মারার জন্য, তোমাকে এখন আমার ক্ষমতার দ্বারা মুজিজার মতো তোমাকে এখান থেকে বের করে তাদের চোখের সামনে তুমি বেরিয়ে চলে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেসব পাওনা দাওনা রয়েছে সেগুলি মানুষের আমানত দিয়ে দেওয়ার জন্য থাক, বিছানায় শুয়ে থাক, আর তুমি বেরিয়ে পড়া। আল্লাহ পাক ওইদিকে ইঙ্গিত করে বলছেন ওয়াহাম্মু বিইখরাজির রাসূল, তারা তো সংকল্প করেছে রসুলকে বের করার মক্কা থেকে। ওয়াহুম বাদাউকুম আউয়াল মার, শুধু বের করার সংকল্প করেনি, খুন করার সংকল্প করেছিল তারা।
ওয়াহুম বাদাউকুম, আর তারাই তো শুরু করেছে আউয়ালা মাররা, প্রথমবার। এই লড়াই কে শুরু করেছে? মুসলিমরা শুরু করেছে। হ্যাঁ, লড়াই কে শুরু করেছে? ওয়াহুম বাদাউকুম আউয়ালা মাররা, ওরাই তো প্রথমবার লড়াই শুরু করেছে। এ প্রথমবার শুরু করেছে, এর তাফসীর কি? দুটি তাফসীর রয়েছে। একদল তাফসীরকাররা বলছেন যে বদরকে বোঝানো হয়েছে। বদরের লড়াই কিন্তু কাফেররাই শুরু করেছে, আবু জাহাল প্রথম শুরু করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াই করার জন্য যাননি। যাবো ঈর আর নাফির, ঈর আর নাফির সহিহ বুখারীতে রয়েছে। উদ্দেশ্য তাদের ঈর ছিল, মানে কাফেলার ধন সম্পদগুলো নিয়ে নেবো, আমাদের ক্ষতিপূরণটা কিছুটা হয়ে যাবে, এটা উদ্দেশ্য ছিল। নাফির মানে জিহাদ, লড়াই করা। নাফিরের উদ্দেশ্যে যাননি। আল্লাহ বলছেন ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহ ইহদাত তাইফাতাইন আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম। আল্লাহ বলছেন যে আল্লাহর ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহ ইহদাত তাইফাতাইন, আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করেছে দুটোর একটা দেবেন। দুটোর ইহদাত তাইফাতাইন মানে ইম্মাল ঈর আও নাফির, হয় কাফেলা ধন সম্পদ নিয়ে ফিরবে আর না হইলে লড়াই হবে ওদের সাথে, চূড়ান্ত একটা ফয়সালা হবে। ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম, আর তোমরা তো পছন্দ করছিলে যে লড়াই না করতে হয়, একটা কাঁটাও শরীরে না লাগে আর ওদের ধন সম্পদটা লুটে নিয়ে চলে আসি। শৌকাতুন মানে কাঁটা হয়। আন্না গায়রা যাতি শাওকাতি তাকুনু লাকুম, বিনা কষ্টে আর বিনা রক্ত দেওয়াই যাতে করে তোমাদের কিছু হাসিল হয়ে যায়, এটা উদ্দেশ্য ছিল, মানে কাফেলা ধন সম্পদ নিয়ে ফিরে যাবো। ওয়া ইউরিদুল্লাহ আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতি, কিন্তু আল্লাহ চাইছিলেন যে হককে সুপ্রতিষ্ঠিত করে দাও, আজকে বাতিল শক্তির মাথাকে ঝুঁকিয়ে দাও হোক, শির নত করে দাও হোক, এই আবু জাহালকে জাহান্নামে পৌঁছিয়ে দেওয়া হোক, আল্লাহ এটাই চেয়েছিলেন। সূরা আনফাল ইনশাআল্লাহ আসবে আয়াতগুলো। বলছিলাম কি যে তারাই প্রথম শুরু করেছে, মানে বদরের যুদ্ধ ঘটিয়েছে কারা? মক্কার মুশরিকরা ঘটিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।